কিরে কিরে, এটা সারফেস, একদম পুরো আগুন আগুন। এটা হলো কোর i7 এর 8 generation, 512 GB SSD, 16 GB RAM, 2K touch screen, Microsoft Surface Laptop 2, Fujitsu laptop. এটা হলো 360 touch screen, tab mode use করতে পারবেন। hp জাতীয় ল্যাপটপ বলা হয় ল্যাপটপটাকে। HP 840 G6, full brand new condition. এটাও আবার 360 ট্যাব মোড ইউজ করতে পারবেন, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রোডাক্টটা। আবার ডলবি স্পিকার আছে, এটাতে চারটা স্পিকার আছে। সাধারণত আমরা দুইটা স্পিকার ল্যাপটপ পেয়ে থাকি, তো এটাতে চারটা স্পিকার আছে। সাউন্ড কোয়ালিটিও একদম বেস্ট। সারফেস ল্যাপটপ 3, আপনার কোর i7 এর 10 generation, 512 GB SSD, 16 GB RAM, blue colour edition, আপনার ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে দেখেন। এরপরও যদি কেউ চলে আসে তাহলে আমরা আরো 2000 টাকা ডিসকাউন্ট দিব আপনাকে। 15, আপনার রাইজেন 5 এর 7000 series, full open box product, এটা আপনি ফার্স্ট ইউজার হবেন। বুক hp ZBook workstation laptop, সকাল থেকে রাত পর্যন্ত আপনি চালাবেন, 24 ঘন্টা চালালেও ল্যাপটপটা কোনো প্রবলেম হবে না। এটা হলো আপনার কোর i5 এর 11 generation, 512 GB SSD, 8 GB RAM. প্রতিনিয়ত আমাদের দুই চার পাঁচটা সেল হয়। 512 GB SSD, 16 GB RAM, i5 এর 11 জেনারেশন, কম বাজেটের মধ্যে 20,500 টাকা এটার প্রাইস। এটাও আপনারা কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস দেওয়া হচ্ছে 18,500 টাকা। কম বাজেটের মধ্যে এটা প্রাইস দেওয়া আছে 15,500 টাকা। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, শেয়ার গ্রাফিক্স তো আছেই, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। 16 জিবি র্যামে আপনি 8 জিবি গ্রাফিক্স পাবেন, আবার এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স 2 জিবি আছে। টোটাল আপনার 10 জিবি গ্রাফিক্স পাবেন। একটা স্ক্র্যাচও নাই প্রোডাক্টের মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম আলট্রা স্লিম। আসসালামু আলাইকুম, আমি laptop land bd থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, তো আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো। দেখেন এখানে অনেক মডেল দেওয়া আছে, বিস্তারিত এগুলো আমরা বলবো কি কি মডেল চলে আসছে। যেমন আপনাদেরকে প্রথম ল্যাপটপটা দেখাই, ল্যাপটপ আপনার ফুজিৎসু ল্যাপটপ। এটা হলো 360 touch screen, tab mode use করতে পারবেন। কনফিগারেশন হলো আপনার কোর i5 এর 8 generation, 256 GB SSD, 8 GB RAM. এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, আবার আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফেস লক আছে। আর এটা ব্যাটারি ব্যাকআপ সাধারণত আমরা 2 থেকে 3 ঘন্টা বলে থাকি, এগুলো 4-5 ঘন্টা পাওয়া যায়। আমরা 2 ঘন্টা গ্যারান্টি দিয়ে এগুলো সেল করি। এই ল্যাপটপটার প্রাইস দেওয়া আছে 20,500 টাকা। তো আমাদের ঈদ উপলক্ষে আমরা 20,500 টাকা এটার প্রাইস দিচ্ছি। সাধারণত এগুলো আমরা 20,000, 22,000, 23,000 টাকা করে সেল করি। তো অফার প্রাইসে আমরা 20,500 টাকা এটার প্রাইস রেঞ্জ দেওয়া হচ্ছে। কোর i5 এর 8 জেনারেশন, hp জাতীয় ল্যাপটপ বলা হয় ল্যাপটপটাকে। HP 840 G6, full brand new condition, আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে। আপনার কন্ডিশনটা দেখেন ফুল ব্র্যান্ড নিউ। আপনার 840 G6, core i5 এর 8 generation, 256 GB SSD, 8 GB RAM, এটার প্রাইস 26,500 টাকা। hp লেনোভোর আইডিয়া প্যাডের 13 ইঞ্চি ল্যাপটপ, কোর i5 এর 8 generation, full brand new condition, backlight keyboard, বাটনের এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে আপনার, full slim ultra, full brand new condition আছে ল্যাপটপটা দেখেন। লেনোভো আইডিয়া বোর্ডের থিংকবুক ল্যাপটপ, এটার প্রাইস দেওয়া আছে আপনার 27,500 টাকা। তারপর dell এর ল্যাটিটিউড সিরিজ, আপনার 3420 মডেল, 3420 মডেল, আপনার i5 এর 11 জেনারেশন, 256 GB SSD, 8 GB ভ্যারিয়েশনও আছে আমাদের, 512 জিবি এসএসডি, 16 জিবি ভ্যারিয়েশনও আছে। 256 8 জিবি যেটা, এটার প্রাইস পড়বে হলো 38,000 টাকা। তো চলে আসুন দেরি না করে আমাদের, এটাও 180 degree rotation, full brand new condition আছে, একদম স্লিম ল্যাপটপ।
ওপেন বক্স প্রোডাক্ট বলি আমরা এটাকে, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। আরেকটা মডেল আছে আপনার X1 yoga, Lenovo থিঙ্কপ্যাডের, এটাও আবার 360 ট্যাব মোড ইউজ করতে পারবেন। ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রোডাক্টটা, দেখে নেন আপনার। i5 এর 8 জেনারেশন, 256 GB SSD, 8 GB RAM. এটাতে আবার পেনও আছে, চাইলে আপনার পেনও কাজ করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস ফেস লক আছে এটাতে। আবার ডলবি স্পিকার আছে, এটাতে চারটা স্পিকার আছে। সাধারণত আমরা দুইটা স্পিকারের ল্যাপটপ পেয়ে থাকি, তো এটাতে চারটা স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটিও একদম বেস্ট। এটার অফার প্রাইস চলতেছে আপনার 36,500 টাকা, অনলি 36,500 টাকা। সারফেস ল্যাপটপ 3, আপনার কোর i7 এর 10 generation, 512 GB SSD, 16 GB RAM, blue colour addition, আপনার ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখেন। এটাও চাইলে নিতে পারেন আপনার কোর i7 এর 10 জেনারেশন, 512 GB SSD, 16 GB RAM. এটার প্রাইস দেওয়া আছে আপনার 58,500 টাকা। আমাদের প্রাইস ছিল 60,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 58,500 টাকা এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। এরপরও যদি কেউ চলে আসে তাহলে আমরা আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিব আপনাকে। আরেকটা ল্যাপটপ নিয়ে আসলাম আপনাদের সামনে, hp গোল্ডেন কালার, আপনার HP 15, আপনার রাইজেন 5 এর 7000 series, full open box product. এটা আপনি ফার্স্ট ইউজার হবেন। এটার প্রাইস দেওয়া আছে আপনাদের 55,000 টাকা প্রাইস দেওয়া ছিল, আমরা অফার প্রাইস দিচ্ছি এখন 52,000 টাকা। Full open box product, battery backup নতুন যেরকম কিনতে আপনার 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা পান, সেম এই ল্যাপটপটার ক্ষেত্রে আপনার 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, আপনার HP ZBook, HP ZBook workstation laptop. সকাল থেকে রাত পর্যন্ত আপনি চালাবেন, 24 ঘন্টা চালালেও ল্যাপটপটা কোনো প্রবলেম হবে না। আর সাধারণত ইউজ ল্যাপটপের বাজারের মধ্যে আপনার যেগুলো বিজনেস সিরিজ আছে এগুলো কখনোই কোনো প্রবলেম হয় না। এটা হলো কোর i7 এর 10 generation, 512 GB SSD, 16 GB RAM, touch screen. এটা আবার আপনার ফেস লকও আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। মোবাইল ওয়ার্কস্টেশন ল্যাপটপ তো আপনার সকাল থেকে রাত পর্যন্ত চালাতে পারবেন, 180 degree rotation, full brand new condition আছে। সাধারণত আমরা ফ্রেশ ল্যাপটপগুলো বেশিরভাগ করি, আমরা আনফ্রেশ প্রোডাক্টগুলো বাছাই করি না। আমাদের সব ল্যাপটপগুলো বেশিরভাগ open box product, fresh product, একদম দেখতে brand new, like brand new condition. এগুলো ব্যাটারি সাইকেল আপনার অনেক অনেক কম পাবেন। আর ব্যাটারি ব্যাকআপ আপনার 4 থেকে 5 ঘন্টা এগুলো মিনিমাম পাবেন, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা পাওয়া যায় এই ল্যাপটপগুলো। তো এটার প্রাইস দেওয়া আছে আমাদের 46,500 টাকা, 48,500 টাকা থেকে 46,500 টাকা আমাদের অফার প্রাইস। এটা হলো hp dragon fly, এটা হলো আপনার কোর i7 এর 12 জেনারেশন, প্রিমিয়াম ফ্ল্যাগশিপের মধ্যে। আপনার এটার ব্র্যান্ড নিউ প্রাইস হলো 2.5 লক্ষ টাকা। এটা আমরা দিচ্ছি অনলি আপনার 75,500 টাকা। এটা আমাদের অফার প্রাইস ছিল, আপনার অফার প্রাইস চলতেছে 75,500 টাকা, এটা আমার 78,500 টাকা এটার প্রাইস ছিল। সাধারণত যারা 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম আছে, এটাতে কোর i7 এর 12 জেনারেশন, ডলবি স্পিকার দেওয়া আছে, ফেস লকও আছে, আপনার টাচ স্ক্রিন, ফিঙ্গারপ্রিন্ট আছে এখানে, আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে। সাধারণত এই ল্যাপটপগুলা 4 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা সাউন্ড কোয়ালিটি অনেক অনেক সুন্দর, 180 ডিগ্রি রোটেশন পাবেন, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা তো একদম স্লিমের মধ্যে আলট্রা স্লিম ল্যাপটপ।
চাইলে এটাও আপনি নিতে পারেন। ইউজডের মধ্যে বেস্ট, আপনার 75,000 টাকা এটার প্রাইসটা পড়বে। আরেকটা ল্যাপটপ নিয়ে আসলাম, এটা হলো dell ইন্সপায়রন সিরিজ। এটা হলো আপনার কোর i5-এর 11 জেনারেশন, 512 GB SSD, 8 GB RAM, একদম আলট্রা স্লিম ল্যাপটপ। আপনার dell এক্সপিএস এর মতো দেখতে, পুরো লুকটা dell এক্সপিএস এর মতো দেখতে। বেজেলটা দেখেন কত চিকন। এটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। আপনার ব্যাটারি ব্যাকআপও এটাতে ভালো পাবেন dell এক্সপিএস এর মতোই, 6 থেকে 7 ঘন্টা সাধারণত dell এক্সপিএস এ পাওয়া যায়। তো এটা তো সেম সিমিলার পাবেন। তো আমাদের এটা 3 ঘন্টার ওয়ারেন্টি দেওয়া আছে ব্যাটারি ব্যাকআপের জন্য। 3 ঘন্টার কম পেলে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দিব। সাধারণত ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা দেখেন, কোর i5-এর 11 generation, 512 GB SSD, 8 GB RAM। এটা এই প্রোডাক্টটা আমরা 42,500 টাকা দিচ্ছি এখন বর্তমান প্রাইস। প্রতিনিয়ত আমাদের দুই চার পাঁচটা সেল হয়। এটা হলো HP 845 G8, Ryzen 7-এর 5000 series, 512 GB SSD, 16 GB RAM। এটা আমরা দিচ্ছি বর্তমান অফার প্রাইস হলো আপনার 40,500 টাকা। ফুল ফ্রেশ আছে, full fresh condition, ultra slim। এটাতে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 40,000 টাকা, অনলি 40,000 টাকা এটার প্রাইস। Dell Latitude 7320 model, এটা হলো 360 টাচ স্ক্রিন, আপনার 512 GB SSD, 16 GB RAM, i5-এর 11 generation, 2 in 1 product। একদম 180ও করতে পারবেন, 360ও করতে পারবেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটাতে আবার ফেস লক আছে, টাচ স্ক্রিন, আবার আপনার এখানে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে বাটনের মধ্যে, পাওয়ার বাটনের মধ্যে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 45,500 টাকা। বাজেটের মধ্যে ল্যাপটপ আছে আপনার কোর i5-এর আপনার 6 জেনারেশন, 7470 মডেল, 256 GB SSD, 8 GB RAM। এটা 180 ডিগ্রি রোটেশন, আবার আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে। আপনার এগুলোতে সাধারণত সব ল্যাপটপের মধ্যে ইউজডের মধ্যে সবচেয়ে বেশিরভাগ চলে হলো 7470। কম বাজেটের মধ্যে 20,500 টাকা এটার প্রাইস। সাধারণত ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাওয়া যায় এগুলাতে। এটার প্রাইস পড়বে 20,500 টাকা। তারপর আরো কম বাজেটের মধ্যে ল্যাপটপ আছে আপনার 430, 430 G3, Core i5-এর 6 generation, 256 GB SSD, 8 GB RAM। এটাও আপনারা কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস দেওয়া হচ্ছে 18,500 টাকা, অফার প্রাইস আমাদের। hp জাতীয় ল্যাপটপ আপনার G3, 840 G3, Core i7-এর 6 generation, 256 GB SSD, 8 GB RAM। 256 GB SSD, 8 GB র্যামে আমাদের প্রাইস দেওয়া আছে হলো আপনার 21,500 টাকা। আর এটা 6 জেনারেশন প্রাইসটা পড়বে হলো আপনার 19,500 টাকা। এটা আমাদের অফার প্রাইস। সেলেরন প্রসেসর, সেলেরনের 8 generation, 128 GB SSD, 8 GB RAM, ঠিক আছে? এগুলো আপনার সাধারণত টাচ স্ক্রিন ল্যাপটপ। আপনার সেলেরনের কম বাজেটের মধ্যে এটার প্রাইস দেওয়া আছে 15,500 টাকা, অনলি 15,500 টাকা এটার প্রাইস।
430 G2 model, 455 G6। এটা হলো আপনার রাইজেন 7-এর 3000 সিরিজ, 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম। এটার প্রাইস দেওয়া আছে 33,500 টাকা। এটার মধ্যে আবার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, শেয়ার গ্রাফিক্স তো আছেই, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। 16 জিবি র্যামে আপনি 8 জিবি গ্রাফিক্স পাবেন, আবার এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স 2 জিবি আছে, টোটাল আপনার 10 জিবি গ্রাফিক্স পাবেন। কিরে কিরে কিরে, এটা সারফেস, একদম পুরো আগুন আগুন। এটা হলো কোর i7 এর 8 generation, 512 GB SSD, 16 GB RAM, 2K touch screen, Microsoft Surface Laptop 2। এটার প্রাইস দেওয়া আছে আমাদের 42,500 টাকা। আরো অফার প্রাইস করে দিয়েছি 40,500 টাকা। আরেকটা ল্যাপটপ আছে আপনার কোর i7 এর 7 জেনারেশন, সেম দুইটা ভেরিয়েশন আছে, i7 8 generation, 512 GB SSD, 16 GB RAM. এটা ব্ল্যাক এডিশন, এটা হলো সিলভার এডিশন। যেটা নিতে চান মাত্র 40,500 টাকায়। সারফেসের মধ্যে 15 ইঞ্চি ল্যাপটপ চলে আসলো আপনার কোর i5 এর 10 generation, laptop 3, laptop 3, core i5 এর 10 জেনারেশন, 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম। এটা আবার 2K touch screen. Surface ল্যাপটপে সাধারণত সবগুলোই 2K touch screen হয়। Full fresh condition, brand new condition, দেখেন দেখতে পারবেন, একটা স্ক্র্যাচও নাই প্রোডাক্টের মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম আলট্রা স্লিম। নিয়ে চলে আসলাম ডেলের ইনস্পায়রন সিরিজ, আপনার i5 এর 11 জেনারেশন, 16 512 জিবি এসএসডি। ডেলের ইনস্পায়রন i5 এর 11 জেনারেশন, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম, আপনার 45,000 টাকা আমাদের অফার প্রাইস চলতেছে এখন। আরেকটা ল্যাপটপ নিয়ে চলে আসলাম, এটা হলো আপনার hp 845 G7, hp 845 G7, Ryzen 7 এর আপনার 4000 সিরিজ, আপনার 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম। এটার প্রাইস দেওয়া আছে 36,500 টাকা। না করে চলে আসুন, আমাদের অ্যাড্রেসটা হলো নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু, আপনার 21 নম্বর শপ, laptop land bd. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।